আজকে আপনাদেরকে দেখাবো জাপানের যে সুন্দর সুন্দর বাড়িগুলো হয়, এগুলো সাধারণত কিভাবে বানানো হয়। অনেকেরই কৌতূহল আছে যে এত সুন্দর বাড়ি আসলে তারা কিভাবে তৈরি করে। তো চলুন আমরা দেখে নিই। শুরুতে বাড়ির জায়গাটা খুবই ছোট থাকে। বাংলাদেশের এই যে একটা ঘর বড় মাপের ঘরের সমান থাকে। দেখেন এখানে কয়েকটা বাড়ি একসাথে তৈরি হচ্ছে। এখানে একটা ব্লক, অর্থাৎ মূল যে বাড়ির কাঠামোটা দাঁড় করানো হবে, এখানেই হচ্ছে এই অংশটা। যে খণ্ড খণ্ড ঘরগুলো দেখা যাচ্ছে, এগুলোতে মূলত গ্যাসের লাইন, পানির লাইন, বিদ্যুতের সংযোগ ও অন্যান্য বিষয়গুলো এখানে সেট করা হবে। এবং উপরে কাঠের যে খাঁচা আমরা একটু পরে দেখাবো, ওই কাঠামোগুলো স্থাপন করা হবে। নিচে দেখেন বেসমেন্টগুলো কিভাবে দেওয়া হয়। এই বেসমেন্টগুলো দিয়ে তারপরে এর মধ্যে ঢালাই দেওয়া হয়। এটা মূলত বাড়ির মূল যে কাঠামোর অংশটা, এটা হচ্ছে তার পরের স্টেপ। অর্থাৎ কাঠের যে পাল্লাগুলো আছে এগুলো দিয়ে সারি সারিভাবে স্ক্রু দিয়ে তারপরে সেট করা হয়েছে। এটা বাড়ির সীমানা প্রাচীর। এইখানে আরেকটা বাড়ি হবে নতুন, পাশে আরেকটা বাড়ি হবে। এখানে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা ডাস্টবিন ছিল। এই হচ্ছে বাড়ির মূল কাঠামো, অর্থাৎ মূল যে ঢালাইয়ের উপরে এইভাবে কাঠগুলো দিয়ে দিয়ে ধাপ বাই ধাপ আপনার পর্যায়ক্রমে এই অংশটা সাজানো হবে। এবং এরপরে দ্বিতীয় তলার একটি মাচা রয়েছে। মাচাগুলো কাঠের উপরে থাকে, এর একটা অংশ দিয়ে সিঁড়ি থাকে, যে সিঁড়ি দিয়ে দোতলার অংশতে যাওয়া হয়। এই কাঠগুলো দেওয়ার পরে এটার পাশে আপনার ছোট ছোট পাটাতন দিয়ে কাঠগুলোকে আটকে দেওয়া হয়। আটকানোর পর এই পাটাতন বা যে একটা প্রলেপ থাকে পাতলা কাঠের, ওই কাঠের প্রলেপের উপরে মূলত আস্তর বা স্টিকারগুলো লাগানো হয়। আর পাশে যে নেটগুলো দেখা যাচ্ছে, নেটগুলোর কারণে হয় যে আশেপাশের কারো যাতে কোনো সমস্যা না হয়, ডিস্টার্ব না হয়, ধুলোবালি না যায়, সেজন্য নেটগুলো দিয়ে করা। এবং ফাইনালি আপনারা এই শেপটা দেখতে পাবেন, অর্থাৎ উপরের ঘরের যে দেয়াল রয়েছে, দেয়ালটা এক ধরনের পাতলা স্টিকার বা বিভিন্ন ধরনের ডিজাইন করা, রং করা ইয়েগুলো পাওয়া যায়। এগুলো গামের সাহায্যে তারপরে লাগানো হয়। এভাবে মূলত জাপানের এই বাড়িগুলো তৈরি করা হয়। যদিও একটা সময় ট্রেডিশনাল বাড়িগুলো তৈরি করা হতো। বাংলাদেশে আমরা বিভিন্ন ধরনের মুভিতে যে ধরনের ঘরগুলো দেখতাম, এগুলো আসলে ঐতিহ্যবাহী ছিল জাপানিজ, কিন্তু এখন আসলে হারিয়ে যাচ্ছে। মানুষ আস্তে আস্তে আধুনিক হচ্ছে, গাড়ি ও অন্যান্য যানবাহন ব্যবহার করছে, যান্ত্রিক হচ্ছে। এগুলোই হচ্ছে মূলত জাপানের আধুনিক বাড়িঘর। এটা দিয়ে মূলত পুরো জাপানে আপনি এগুলো দেখতে।